মৃত্যুর আগে শরীর এই পাঁচটি সংকেত পাঠায়, সময় থাকতে জেনে নিন। বন্ধুগণ, জ্ঞান ও শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুগণ, যখন একজন সুস্থ মানুষ হঠাৎ করে মারা যায়, তখন কেউ বলে হার্ট অ্যাটাক, কেউ বলে স্ট্রোক, আবার কেউ বলে সকালেও তো ঠিকঠাক ছিল। কিন্তু সত্যিটা জানেন, মৃত্যুর আগে শরীর কখনোই চুপচাপ থাকে না, সে আগেই সংকেত পাঠায়, শুধু আমরা সেগুলো বুঝি না। আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলবো এমন পাঁচটি গুরুত্বপূর্ণ শারীরিক সংকেত সম্পর্কে, যেগুলো অনেক সময় মৃত্যুর পূর্বাভাস দিতে পারে। দেখুন, এই জিনিসগুলি আপনাদেরকে ভয় দেখানোর জন্য শেয়ার করছি না, বরং আপনাদেরকে সতর্ক থাকার জন্য সাবধান করছি, কারণ এই ভিডিও আপনার বা কারো জীবনকে আরও সুন্দর বাঁচাতে পারে। বন্ধুগণ, আমরা কেবল সমস্যার কথাই বলবো না, সঙ্গে সমাধানে বলবো, তাই অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করে নেই। তবে তার আগে আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার বর্তমান বয়স কত, সেটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে লিখে জানান। তো চলুন এক এক করে শুরু করি। প্রথম সংকেত, ওজন কমছে, কিন্তু কেন বুঝতে পারছেন না? সতর্ক হন। আপনি কি কখনো নিজেকে আয়নায় দেখে অবাক হয়েছেন? মুখটা আগের চেয়ে একটু কুঁচকে গেছে, জামাকাপড় ঢিলেঢালা লাগছে, অথচ আপনি কোনো ডায়েট করছেন না, ব্যায়ামও ঠিকমতো হয় না, তাও ওজনটা কমেই যাচ্ছে। বন্ধু, এমন হলে কিন্তু সতর্ক হওয়ার সময় এসে গেছে। আমরা প্রায়ই ভাবি, আরে ওজন তো কমছে, ভালোই তো, কিন্তু যখন শরীর আপনার ইচ্ছার বাইরে গিয়ে ওজন কমানো শুরু করে, তখন সেটা আনন্দের নয়, একটা ভেতর থেকে আসা সতর্ক সংকেত হতে পারে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের দেহের বিপাকক্রিয়া বা মেটাবলিজম কমে যায়, এটা সত্যি। কিন্তু যদি আপনি ঠিক আগের মতোই খাচ্ছেন, ঘুমাচ্ছেন, জীবনযাপনেও কোনো বড় বদল নেই, তবুও ওজন কমে যাচ্ছে, তাহলে এটা কোনো স্বাভাবিক বিষয় নয়। ধীরে ধীরে মুখ শুকিয়ে যাচ্ছে, জামা ঢিলে লাগছে, এগুলো শরীরের ভেতরের যুদ্ধের প্রথম ইশারা হতে পারে। দেহ তখন হয়তো কোনো গভীর অসুখের সঙ্গে লড়াই করছে, যেমন কোনো ধরনের দীর্ঘমেয়াদী ইনফেকশন বা সংক্রমণ, অথবা লিভার, কিডনি কিংবা হার্টের কোনো গোপন রোগ। এই রোগগুলি হলে দেহ তার ভেতরের শক্তি খরচ করে ফেলে, ক্ষুধা কমে যায়, নানান রোগের দেখা দেয়। বন্ধুগণ, তবে চিন্তা করবেন না, এর থেকে বাঁচার উপায় আছে। হঠাৎ ওজন কমে গেলে কি করবেন, জানুন সমাধান।
রক্ত পরীক্ষা করুন, যাতে বোঝা যায় যে শরীরে কোনো সংক্রমণ, অ্যানিমিয়া বা থাইরয়েড সমস্যা আছে কিনা। প্রতিদিনের খাদ্যতালিকা খতিয়ে দেখুন, আপনি হয়তো খাচ্ছেন, কিন্তু পুষ্টির অভাব ঘটছে। এমন হলে শরীর দুর্বল হয়ে পড়ে, ওজন কমে যায়। প্রোটিন ও ক্যালোরিযুক্ত খাবার খান, যেমন ডিম, দুধ, ছোলা, বাদাম, কলা, সাদা ভাতের সঙ্গে ঘি বা মাখন, স্যুপ বা খিচুড়ি। পর্যাপ্ত ঘুম ও মানসিক স্বস্তি নিশ্চিত করুন। অনেক সময় স্ট্রেস থেকেও খিদে কমে যায় এবং ওজন কমে। হালকা ব্যায়াম করুন, যেমন সকালের হাঁটা, যাতে মেটাবলিজম ঠিক থাকে এবং শরীর নিজেকে ঠিকঠাক চালাতে পারে। সবচেয়ে বড় কথা, শরীর যখন কোনো শব্দ না করেই কিছু বোঝাতে চায়, তখন সেই নীরব বার্তাটিকেই গুরুত্ব দিন। কারণ একমাত্র আপনি নিজেই নিজের শরীরের প্রকৃত বন্ধু। নম্বর দুই, হাঁটতে গিয়েই হঠাৎ নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া। একটা সময় ছিল যখন আপনি দিব্যি সিঁড়ি দিয়ে উঠতেন, অথবা সকালবেলা বিছানার চাদর গুছাতে গিয়ে হাঁফাতেন না মোটেই। কিন্তু হঠাৎ লক্ষ্য করছেন সেই চাদর ঠিক করতে গিয়ে বুক ধড়ফড় করছে, কয়েক পা হেঁটেই মনে হচ্ছে ফুসফুসে বাতাস নেই, কিংবা শুধু জামা পরতে গিয়েও যেন শরীর ক্লান্ত হয়ে পড়ছে। বন্ধু, যদি এমন হয়ে থাকে তাহলে এখনই সচেতন হওয়ার সময়। কারণ এটা সেই শ্বাসকষ্ট নয় যেটা দৌড়ানোর পর হয়, এটা সেই নিঃশ্বাসের ভার যা আপনার দেহের ভেতর থেকে ধীরে ধীরে উঠে আসছে, একটা নিঃশব্দ সংকেত হিসেবে। সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হল, এই লক্ষণটা খুব ধীরে শুরু হয়। প্রথমে আপনি ভাববেন আজকে একটু বেশি ক্লান্ত লাগছে, কিন্তু এরপর একদিন দেখবেন দশটা সিঁড়ি চড়তেই দম বন্ধ হয়ে আসছে। আর ঠিক তখনই আপনার শরীর ফুসফুস বা হৃৎপিণ্ড হয়তো কষ্টে সংকেত পাঠাচ্ছে। কারণ কি? যদি ফুসফুস ঠিকমতো অক্সিজেন টানতে না পারে বা হৃৎপিণ্ড ঠিকভাবে রক্ত পাম্প না করে, তাহলে শরীর ছোট কাজেই হাল ছেড়ে দেয়। এই সমস্যা ধীরে ধীরে শুরু হয়, কিন্তু যদি অবহেলা করেন তবে এটি জীবনের বড় বিপদের দিকে নিয়ে যেতে পারে। কলকাতার টালিগঞ্জ এলাকার বাসিন্দা তেষট্টি বছর বয়সী গৌরাঙ্গবাবু ছিলেন একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। সারা জীবন হেঁটেই স্কুলে যেতেন, খুব বেশি শারীরিক সমস্যা কোনোদিন ছিল না। কিন্তু অবসরের পর ধীরে ধীরে একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করতে শুরু করেন। বিছানা গুছানো, জামা পরা বা রান্নাঘর পর্যন্ত হাঁটলেও হঠাৎ শ্বাস আটকে আসে। প্রথমে ভাবলেন বয়সের কারণে ক্লান্তি হচ্ছে, কিন্তু কয়েক সপ্তাহ পর সিঁড়ি চড়তেই বুক ধড়ফড় করতে লাগল, মাথা ঝিমঝিম করতে লাগল। সৌভাগ্যবশত তাঁর ছেলে তাকে ডাক্তার দেখাতে জোর করে। পরীক্ষা করে দেখা যায় গৌরাঙ্গবাবুর ফুসফুসে অল্পমাত্রায় ফাইব্রোসিস শুরু হয়েছে।
ঠিক সময়ে চিকিৎসা শুরু না করলে অবস্থা আরও খারাপ হতে পারত। আজ তিনি নিয়মিত শ্বাস প্রশ্বাসে ব্যায়াম করেন, ওষুধ খাচ্ছেন এবং আগের তুলনায় অনেকটাই ভালো আছেন। শুধু সময়মতো লক্ষণটিকে গুরুত্ব দিয়ে চিকিৎসার সিদ্ধান্তটাই তাঁর জীবন বদলে দিয়েছে। এবার দেখুন সমাধান। হালকা কাজে শ্বাসকষ্ট হলে কি করবেন? প্রথমে নিজের শারীরিক অবস্থার প্রতি খোলা মন রাখুন। আপনার বয়স যাই হোক না কেন, এই লক্ষণ কোনোভাবেই নর্মাল ক্লান্তি নয়। কার্ডিয়াক ও ফুসফুস ফাংশনের টেস্ট করান। ধূমপান, ধুলোবালি ও দূষণের সংস্পর্শ এড়িয়ে চলুন, কারণ এসব আপনার ফুসফুসের ক্ষমতা ধ্বংস করে। হালকা প্রাণায়াম ও ডিপ ব্রিদিং অনুশীলন করুন। দিনে পাঁচ থেকে দশ মিনিট ধীরে ধীরে শ্বাস নিয়ে ছেড়ে দিন, এটি ফুসফুসকে খুলে দেয়। সম খাবার ও পর্যাপ্ত পানি পান করুন। কম অক্সিজেনের কারণে রক্তে হিমোগ্লোবিন কমে যেতে পারে, তাই আয়রন সমৃদ্ধ খাবার খান। এবার তৃতীয় পয়েন্টে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে প্রতি সপ্তাহে দুই থেকে তিনটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও প্রকাশিত হয়, যেগুলো আপনার পরিবার ও নিজের সুস্থতার জন্য অত্যন্ত দরকারি। আমার প্রতিটি ভিডিও গবেষণার ভিত্তিতে তৈরি হয় এবং এর প্রতিটি তথ্যই বিজ্ঞানসম্মত। তাই দয়া করে এই ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী প্রতিটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আপনার এই ছোট্ট ভালোবাসা আমাদেরকে আরও উৎসাহিত করবে ভালো কিছু দেওয়ার জন্য। নম্বর তিন, হঠাৎ মাথা ঘোরা, চোখে ঝাপসা। দয়া করে এটিকে অবহেলা করবেন না। আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন, হঠাৎ করে ঘরটা ঘুরছে বলে মনে হচ্ছে, চোখের সামনে একটা ধোঁয়া ধোঁয়া পর্দা যেন পড়ে যাচ্ছে, বা এমন অনুভব হয় যেন মাটিটাই দুলে উঠছে? বন্ধু, এই লক্ষণগুলো আপনি যতই সাধারণ বলে মেনে নিতে চান না কেন, দেহ কিন্তু তখনই আপনাকে কিছু একটা খুব গুরুত্বপূর্ণ কথা বোঝানোর চেষ্টা করছে। চোখে অন্ধকার দেখা, মাথা ঘোরা বা ভারসাম্য হারিয়ে ফেলা, এসব হঠাৎ ঘটছে মানে আপনার মস্তিষ্ক ঠিকমতো রক্ত পাচ্ছে না। আর সেটা হলে কি হতে পারে জানেন? মিনি স্ট্রোক, ব্রেইনে রক্ত সরবরাহে বাধা বা হৃৎপিণ্ডের এমন কোনো সমস্যা যেটা মাত্র কয়েকদিনের মধ্যেই বড় বিপদে পরিণত হতে পারে। এমন লক্ষণগুলোকে বয়স হচ্ছে তো এইরকম হয় এই বলে এড়িয়ে যাওয়া ঠিক নয়, কারণ বয়স বাড়া মানেই সব অসুস্থতা স্বাভাবিক হয়ে যায় না, বরং বয়স বাড়লে সতর্কতা আরও দরকার। আর সবচেয়ে বিপজ্জনক দিক হল, এই লক্ষণগুলো প্রথম প্রথম মাত্র কয়েক সেকেন্ডের জন্য ঘটে, তাই আমরা গুরুত্বই দিই না। কিন্তু ধীরে ধীরে এর সময় বাড়ে, আর ক্ষতি তখনও আমাদের অজান্তেই হতে থাকে। এমন এক ঘটনা হয়েছিল ঢাকার মোহাম্মদপুরের বাসিন্দা আটষট্টি বছর বয়সী আব্দুল কাদের সাহেব ছিলেন একজন অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা। সবসময় পরিপাটি, সময়মতো খাওয়া দাওয়া, সকালে হাঁটাহাঁটি, এই ছিল তাঁর জীবনধারা। কিন্তু একদিন হঠাৎ সকালের হাঁটতে বেরিয়ে বাগানের পাশে দাঁড়িয়ে গাছ দেখছিলেন, তখনই চারদিক ঝাপসা হয়ে যায়। তিনি মনে করেছিলেন হয়তো একটু কম ঘুম হয়েছে। পরদিন এমনই মাথা ঘুরে গেল যে চেয়ার থেকে পড়েই গেলেন। বাড়ির লোক তখনই তাকে হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা পরীক্ষা করে জানালেন, মস্তিষ্কে রক্ত চলাচল কিছু সময়ের জন্য বন্ধ হয়ে গিয়েছিল, যাকে বলে মিনি স্ট্রোক। তবে ভাগ্য ভালো, দ্রুত চিকিৎসা পাওয়ায় বড় কোনো ক্ষতি হয়নি। এখন তিনি নিয়মিত চিকিৎসকের পরামর্শ মেনে চলেন, রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রেখেছেন, প্রচুর পানি খান আর হঠাৎ করে উঠাবসা এড়িয়ে চলেন। এবার দেখুন এর সমাধান। হঠাৎ মাথা ঘোরা বা চোখে অন্ধকার দেখলে কি করবেন? প্রথমেই জানিয়ে রাখি, এই লক্ষণ দেখা দিলে বাড়িতে বসে থাকা বা গুগল ঘাঁটাঘাঁটি নয়, বরং দ্রুত একজন চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করাই সঠিক সিদ্ধান্ত। ব্লাড প্রেশার ও ব্লাড সুগার চেক করান। এই দুইটা সমস্যা মাথা ঘোরার মূল কারণ হতে পারে এবং এরা কিন্তু চুপচাপ কাজ করে। ইসিজি করিয়ে নিন। হার্টের কোনো সমস্যা থাকলে তাও ধরা পড়বে, কারণ রক্ত চলাচলে বাধা স্ট্রোকের পূর্বাভাস হতে পারে। দিনে অন্তত আট গ্লাস পানি খান এবং খালি পেটে বাইরে বের হবেন না। হঠাৎ উঠে দাঁড়ানোর সময় মাথা ঘুরলে কয়েক সেকেন্ড চোখ বন্ধ করে বসে থাকুন এবং হালকা খাবার খান। পুষ্টিকর খাবার যেমন কলা, খেজুর, পালং শাক ও বাদাম খেলে শরীরে রক্ত চলাচল উন্নত হয়। শরীর আপনাকে থামিয়ে দিচ্ছে মানেই আপনি নিজেকে অবহেলা করছেন। এখনই সময় একটু যত্ন নেওয়ার, কারণ জীবন শুধু চলা নয়, সতর্কভাবে চলাটাই আসল বাঁচা। এবার দেখুন চতুর্থ গুরুত্বপূর্ণ পয়েন্ট। চতুর্থ সংকেত, পা বা পেটে অস্বাভাবিক ফোলা। এটি কি শুধু ক্লান্তি, নাকি কোনো গোপন বিপদের বার্তা? আপনার পা কিংবা পেট কি হঠাৎ অকারণে ফুলে যাচ্ছে? আপনি কি ভেবেছেন এটা হয়তো একটু বেশিক্ষণ দাঁড়িয়ে থাকার ফল, কিংবা বয়স বাড়লে এমন তো হতেই পারে? বন্ধুরা, অনেকেই এমনটা ভেবে বসে থাকেন, কিন্তু আপনি জানেন কি, এই ফোলা কখনো কখনো এমন এক ভয়ানক বার্তা নিয়ে আসে যা আমাদের শরীর আগেভাগেই পাঠিয়ে দেয়, আমরা শুধু সেটা বুঝতে পারি না।
চলুন একটি বাস্তব গল্প বলি। কলকাতার গোল পার্কে থাকা বাষট্টি বছরের প্রৌঢ়া সন্ধ্যা দে। প্রতিদিন সকালের হাঁটাহাঁটি ছিল তাঁর অভ্যাস। কিন্তু একদিন তিনি লক্ষ্য করলেন, ডান পায়ের গোড়ালি অকারণে ফুলে উঠেছে। শুরুতে গুরুত্ব দেননি, ভেবেছিলেন হাঁটার চাপেই এমনটা হচ্ছে। কিন্তু এক সপ্তাহ পর ফোলা পায়ের সঙ্গে এবার পেটে হালকা অস্বস্তিও যোগ হল। পরিবারের চাপে শেষে তিনি একজন চিকিৎসকের কাছে যান। আর সেখানেই ধরা পড়ে তার লিভারে সমস্যা শুরু হয়েছে অনেক আগেই, কিন্তু কোনো ব্যথা ছিল না, কোনো রক্তক্ষরণ ছিল না, শুধু এই নীরব ফোলা ছিল একমাত্র সংকেত। এই রকম ফোলা আমরা ডাক্তারি ভাষায় বলি এডিমা। এটি ঘটে যখন শরীরে অতিরিক্ত তরল জমা হতে শুরু করে। আর এই তরল জমা হতে পারে পায়ে, গোড়ালিতে, এমনকি পেটের ভিতরেও। প্রথমে অল্প অল্প করে শুরু হলেও এটি আস্তে আস্তে পুরো শরীরে ছড়িয়ে পড়তে পারে। এখন প্রশ্ন হল, এমন ফোলার পিছনে কি লুকিয়ে থাকতে পারে? এটি আমাদের শরীরের তিনটি গুরুত্বপূর্ণ অঙ্গের ক্রিয়াকলাপে বিঘ্ন ঘটার ফল হতে পারে। হৃদয়, যখন এটি ঠিকমতো রক্ত পাম্প করতে পারছে না। যকৃত, যখন এটি রক্ত থেকে টক্সিন ফিল্টার করতে ব্যর্থ হচ্ছে। বৃক্ক, কিডনি, যখন তা তরল নির্গমনের ভারসাম্য রাখতে পারছে না। আর এই তিনটি অঙ্গ যদি একসাথে বিপদে পড়ে, তাহলে শরীরের ভেতরের ভারসাম্য নষ্ট হয়ে যায়। এই কারণে চিকিৎসকরা বলেন, যদি আপনি পা বা পেটের অকারণ ফোলা লক্ষ্য করেন, তাহলে দয়া করে এটিকে ক্লান্তি বলে এড়িয়ে যাবেন না। এটি হতে পারে আপনার শরীরের ভিতরে লুকিয়ে থাকা এক মৌন বিপদের সংকেত। তবে এর থেকে বাঁচার সমাধানটি দেখুন। শরীরে অকারণে ফোলা এলে কি করবেন? বন্ধুরা, পা, গোড়ালি বা পেটের অস্বাভাবিক ফোলা, এটি যদি হঠাৎ হয় এবং কিছুদিন পরেও না কমে, তাহলে সেটিকে ছোট করে দেখা বিপদের দিকে এগিয়ে যাওয়ার মতোই। প্রথমেই মনে রাখতে হবে, এটি শুধুমাত্র বয়সের কারণে হচ্ছে, এমন ভাবা একেবারেই ঠিক নয়। বরং এই ফোলার পেছনে লুকিয়ে থাকতে পারে শরীরের গুরুতর কোনো অঙ্গের সমস্যা, যেমন কিডনি, লিভার বা হৃদযন্ত্র। তাই প্রথম সমাধান চিকিৎসকের পরামর্শ। একটানা ফোলা দেখা দিলে অবহেলা না করে একজন অভিজ্ঞ ডাক্তারকে দেখান। প্রাথমিকভাবে রক্ত পরীক্ষা, ইউরিন টেস্ট বা আল্ট্রাসাউন্ডের মাধ্যমে বোঝা সম্ভব হয় ভিতরে কোনো সমস্যা আছে কিনা। এরপর নিজের খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা অত্যন্ত জরুরি। অতিরিক্ত লবণ শরীরে পানি জমার অন্যতম কারণ। তাই রান্নায় লবণ কমাতে হবে এবং ফাস্টফুড, প্যাকেটজাত খাবার, আচারের মতো খাবার এড়িয়ে চলতে হবে। অনেকেই মনে করেন শরীরে ফোলা হলে পানি কম খাওয়া উচিত, কিন্তু এটি ভুল ধারণা। আসলে পর্যাপ্ত পানি খেলে কিডনি ভালোভাবে কাজ করে এবং শরীরের অতিরিক্ত তরল বেরিয়ে যায়।
তবে খুব বেশি পানি খেলেও সমস্যা হতে পারে, তাই একটি ভারসাম্য বজায় রাখা জরুরি। হাঁটাচলা খুব গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘক্ষণ বসে থাকেন তাদের ক্ষেত্রে ফোলা হওয়ার সম্ভাবনা বেশি। দিনে অন্তত কুড়ি থেকে তিরিশ মিনিট হাঁটার অভ্যাস গড়ে তুললে শরীরে রক্ত চলাচল ঠিক থাকে এবং তরল জমে থাকার ঝুঁকি কমে। যদি পায়ে ফোলা দেখা যায়, তাহলে দিনে কয়েকবার পা উঁচু করে বসা বা শোয়া অভ্যাস করুন। এতে পায়ে জমে থাকা তরল ধীরে ধীরে সরতে সাহায্য করে। অনেক সময় ছোট ছোট এই অভ্যাসগুলো বড় ফল দিতে পারে। প্রাকৃতিকভাবে শরীর থেকে অতিরিক্ত তরল বের করতে সাহায্য করে এমন কিছু খাবারও রয়েছে, যেমন ডাবের জল, শসা, ধনে পাতা, কাঁচা ঢেঁড়স ইত্যাদি। তবে এসব গ্রহণের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়াই ভালো। একটি সহজ ও প্রাকৃতিক ঘরোয়া উপায় হতে পারে রাতে এক চিমটি মেথি বীজ পানিতে ভিজিয়ে রেখে সকালে সেই পানি খাওয়া। এটি কিডনির কার্যক্ষমতা বাড়ায় এবং শরীরের স্ফীত ভাব কমাতে সাহায্য করে। পঞ্চম ও শেষ সংকেত, হঠাৎ বিভ্রান্তি, ভুলভ্রান্তি বা স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাওয়া। একই সাধারণ ভুল নাকি মস্তিষ্কের এক মৌন কান্না? বন্ধুরা, কখনো কি এমন হয়েছে আপনি নিজের ঘরে গিয়ে হঠাৎ ভুলে গেছেন আপনি সেখানে কেন এসেছিলেন, কিংবা চাবি হাতে রেখেও সারা বাড়ি খুঁজেছেন? এসব হয়, হ্যাঁ, এমন ছোটখাটো ভুল আমাদের সবার জীবনেই ঘটে। কিন্তু যদি সেই ভুলগুলো একদিন হঠাৎ করে অস্বাভাবিক রূপ নেয়, যদি আপনি পরিচিত মানুষের নাম ভুলে যান, বহুদিনের চেনা রাস্তা হঠাৎ করে অচেনা মনে হয়, বা যদি আপনার কথাবার্তায় এলোমেলো ভাব আসে, তাহলে এই ছোট ভুলগুলো আর সাধারণ নয়, বরং সেটি হতে পারে মস্তিষ্কের এক নীরব বিপদের আগাম ঘণ্টা। ঠিক তেমনি হয়েছিল ঢাকার ধানমন্ডিতে থাকেন আটষট্টি বছরের রফিকুল ইসলাম। খুব শান্ত স্বভাবের একজন মানুষ, বই পড়তে ভালোবাসেন। একদিন তিনি বাজার করতে বেরিয়ে পড়লেন, কিন্তু ফোন করে জানালেন তিনি কোথায় আছেন তা নিজেও বুঝতে পারছেন না। এমনকি কোন রাস্তা ধরে এসেছেন তাও মনে পড়ছে না। পরিবার প্রথমে ভাবল হয়তো বয়সের কারণে এমনটা হয়েছে, কিন্তু চিকিৎসক জানালেন এটি সাধারণ বার্ধক্যজনিত ভোলাভুলি নয়, এটি ছিল অল্প সময়ের ব্রেইন অ্যাটাকের আগাম লক্ষণ। প্রিয় দর্শক, মস্তিষ্ক আমাদের শরীরের এক প্রকার নিয়ন্ত্রণ কেন্দ্র। আর সেই মস্তিষ্ক যদি হঠাৎ করে অক্সিজেন, পুষ্টি বা রক্তের সঠিক যোগান না পায়, তাহলে তার কাজ করার ক্ষমতা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। তখনই আমরা দেখতে পাই এরকম আচমকা বিভ্রান্তি, গুলিয়ে ফেলা কিংবা অদ্ভুত স্মৃতিভ্রংশ। এই সংকেতগুলি অনেক সময় অল্প সময়ের জন্য আসে এবং আবার চলে যায়। কিন্তু ভুলেও একে অবহেলা করবেন না, কারণ বারবার এমন হলে তা স্থায়ী স্মৃতিভ্রংশ বা ডিমেনশিয়ার মতো জটিল রোগে রূপ নিতে পারে। এবার দেখুন আসল সমাধান।
যদি হঠাৎ বিভ্রান্তি, স্মৃতিভ্রংশ বা চিন্তা শক্তির দুর্বলতা দেখা যায়, তাহলে অবিলম্বে একজন নিউরোলজিস্টের পরামর্শ নেওয়া উচিত। তাছাড়া ডাক্তারের কাছে না গিয়েও প্রাথমিকভাবে brain scan, blood pressure, sugar ও অক্সিজেন লেভেল পরীক্ষা করান। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম, মানসিক চাপ কমানো, পর্যাপ্ত জলপান এবং পুষ্টিকর খাবার মস্তিষ্ককে সজীব রাখতে সাহায্য করে। নিয়মিত বই পড়া, স্মৃতি অনুশীলন ও হালকা ব্যায়াম মানসিক স্বচ্ছতা বজায় রাখে। মনে রাখবেন, সময়মতো পদক্ষেপই আপনাকে বড় বিপদ থেকে রক্ষা করতে পারে। বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন পাঁচটি নীরব সংকেত সম্পর্কে বলেছি, যেগুলো আমাদের শরীর মৃত্যুর আগেই জানান দেয়, কিন্তু আমরা অনেক সময় তা বুঝে উঠতে পারি না। আর বলেছি কিভাবে একটু সচেতন হলেই আমরা নিজেদের বা আমাদের প্রিয়জনদের বড় বিপদের হাত থেকে বাঁচাতে পারি। এখন সময় আপনার। এই জ্ঞানটুকু শুধু নিজের মধ্যে আটকে রাখবেন না। অনেকেই আছেন, আপনার বাবা, মা, কাকা, মামা, প্রতিবেশী বা কোনো বন্ধু, যারা হয়তো আজই এমন একটি সংকেত অনুভব করছেন, কিন্তু বুঝতে পারছেন না। তাদের জন্যই তো এই ভিডিওটা। তাই অনুগ্রহ করে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবন বাঁচাতে পারে। আর আমি আমি থাকবই। প্রতি সপ্তাহে এইরকম দরকারি, হৃদয় ছোঁয়া এবং বার্ধক্য বান্ধব ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে, যেন আপনার বৃদ্ধ জীবন হয় সুস্থ, আত্মবিশ্বাসী এবং মর্যাদাপূর্ণ। আর হ্যাঁ, আমি খুব শীঘ্রই আসছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যেখানে জানবেন বার্ধক্য বয়সে কিভাবে আপনার মাংসপেশিকে সতেজ, শক্তিশালী ও কর্মক্ষম রাখা যায়। সেই ভিডিও যেন মিস না করেন, তাই এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন। ধন্যবাদ।